হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটা রেসিপি। আজকে শেয়ার করব হালিমের রেসিপি। হালিম ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। হালিম রান্না করার জন্য এখানে আমি চারশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাংস এখানে নিতে পারেন, তবে গরুর মাংস দিয়ে হালিম রান্না করলে হালিমটা খেতে অনেক বেশি মজা লাগে। আর চেষ্টা করবেন অবশ্যই চর্বি ও হাড় সহ মাংসগুলোকে নিতে। এখানে আমি রাঁধুনি হালিম মিক্সড ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্সড এখানে ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাচ্ছি। এখানে দুটো প্যাকেট থাকে, একটাতে থাকে ডালের মিশ্রণ আর একটাতে থাকে মশলা। এখন ডালের মিশ্রণগুলোকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন তিন কাপের মতো ফুটন্ত গরম পানি নিয়ে নিব আর ডালের মিশ্রণগুলোর উপরে অল্প অল্প করে ঢেলে হ্যান্ড বিল্ডার দিয়ে বিল্ড করে নিব। এখানে একবারে পানি ঢেলে দিলে ডালগুলোর তলা পাকিয়ে যেতে পারে, তার জন্য আস্তে আস্তে আমি পানিগুলোকে অ্যাড করব। হ্যান্ড বিল্ডারের পরিবর্তে আপনারা চাইলে মিশ্রণগুলোকে কাঁটা চামচ বা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ডালের মিশ্রণগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একটি সাইডে রেখে দেব। এখন আমি আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি তিন টেবিল চামচ পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলোকে পানি দিয়ে মিশিয়ে নিলে হয় কি, মশলাগুলো ভালোভাবে সেট হয় আর দেওয়ার সময় তাড়াহুড়ো করতে হয় না, একেবারে ঢেলে দিলেই হয়ে যায়। রান্না করার সময় সব প্রস্তুত প্রণালী গুছিয়ে নিলে রান্নাটা অনেক সহজ হয়। মশলাগুলোকে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। এখানে আমি চুলাতে প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণে সয়াবিন তেল। এখানে দিয়ে দিয়েছি দুটো কাঁচামরিচ, দুটো শুকনো মরিচ, দুটো এলাচ, দারচিনি আর তেজপাতা। এগুলোকে আমি একটু তেলে ভালোভাবে ফোড়ন দিয়ে নিব। এই মশলাগুলো তেলে ফোড়ন দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এই শুকনো উপকরণগুলো আপনারা চাইলে পেঁয়াজের সাথে একত্র ফোড়ন করে নিতে পারেন। মশলাগুলো ফোড়ন করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। পেঁয়াজগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিয়ে দিবেন।
আর অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক দিতে ভুলবেন না। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে, আমি এখন এখানে সেই গুলে রাখা মশলাগুলোকে অ্যাড করে দিব। মশলাগুলো দেওয়ার পর আমি তেলের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব একটি স্পুন রসুনের পেস্ট আর দিয়ে দিলাম একটি স্পুন পেঁয়াজের পেস্ট, দিয়ে দিয়েছি একটি স্পুন আদার পেস্ট। এখন হালকা একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি মশলাগুলোকে ভালোভাবে তিন চার মিনিটের মতো কষিয়ে নেব যাতে আদা ও রসুনের বাজে গন্ধটা চলে যায়। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মাংসগুলোকে অ্যাড করে দিব। এখন মাংসগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা আমার রেসিপি ফলো করে যদি হালিম রান্না করেন তাহলে এই হালিমটা রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি মজার হবে। এখন এখানে আমি সেই রাঁধুনি মশলাটা অ্যাড করে দিব। আমি পুরাটা দিব না, এক চামচের মতো মশলা রেখে দিব এটা পরে অ্যাড করার জন্য। মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু এটা গরুর মাংস, এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, এটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। এর মাঝে ঢাকনাটা খুলে আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মাংসগুলোকে আমি পনেরো মিনিটের বেশিক্ষণ ভরে কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখানে আরেকটি প্যানে ছয় কাপের মতো পানি দিয়ে ডালের মিশ্রণগুলোকে মিশিয়ে নিয়েছি। এগুলোকে জাল করে ফুটিয়ে নিব। ডালের মিশ্রণগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করতে হবে, তা না হলে ডালের মিশ্রণগুলো দলা পাকিয়ে যেতে পারে। আপনারা চাইলে সরাসরি ডালের মিশ্রণটাকে মাংসের মধ্যে ঢেলে দিয়ে এখানে গরম পানি এড করে রান্না করে নিতে পারেন। আমার কাছে মনে হয় এভাবে ডালটা ফুটিয়ে মাংসের মধ্যে দিয়ে রান্না করলে হালিমটা খেতে বেশি মজার হয়। ডালগুলো এখন আমার ফোটানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন ডালের মিশ্রণটা আমি মাংসের মধ্যে ঢেলে নিব। খুব সাবধানে আপনারা ডালগুলোকে ঢালবেন, তা না হলে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমার সবগুলো ডাল ঢালা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডালগুলো মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি দশ মিনিটের মতো এই ডালগুলোকে আরো রান্না করে নেব, তাহলে গরুর মাংসটা পারফেক্টলি সিদ্ধ হবে। আর এর মধ্যে ডালটাও সিদ্ধ হয়ে ভালো করে জাল করা হয়ে যাবে। হালিমের ডালগুলোকে বেশি ঘন করা যাবে না, একটু পাতলা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে, না হলে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরো ঘন হয়ে যাবে। হালিমের যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা আমি এখন এখানে অ্যাড করে দিব। মশলাটা দেওয়ার পর আমি আরো দু তিন মিনিটের মতো ডালটাকে জাল করে নেব। ডালটা এখন হয়ে এসেছে, আমি এখন সম্বার দেওয়ার জন্য এটাকে নামিয়ে নিব। আমি চুলাতে আরেকটি প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ তেল আর দিয়ে দিব এক টেবিল চামচ ঘি।
তেল আর ঘির মিশ্রণে সম্বারটা দিলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়, তবে আপনারা খালি তেল দিয়েও সম্বারটা দিতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি থেতু করা পেঁয়াজ ও রসুন। থেতু করা পেঁয়াজ ও রসুন দিয়ে সম্বার দিলে সম্বারের ডালটা খেতে বেশি মজা লাগে। সম্বারের জন্য পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে ব্রাউন কালার করে নিতে হবে। তো দেখুন আমার পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আরেকটি বাটিতে কিছুটা ডাল তুলে নিয়ে আমি এখানে সম্বারটা দিয়ে দিব। এখন সম্বারটা দেওয়ার পর আমি এখানে সবগুলো ডাল দিয়ে মিশিয়ে নেব। তারপর এখন এগুলোকে আমি দুই তিন মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে আমাদের হালিম রান্নাটা। রেস্টুরেন্টের মতো করে আমি আপনাদের হালিমটা সার্ভ করে দেখাবো। বাটিতে গরম গরম হালিম ঢেলে নিয়েছি। দেখেন কালারটাও সুন্দর এসেছে আর ঘনত্বটাও ঠিকঠাক হয়েছে। দিয়ে দিব এক চা চামচ শসা কুচি, তারপর এখানে দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার পাতা কুচি, আদা কুচি দিয়ে দিব হাফ চা চামচ, আর এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি হাফ চা চামচ। এগুলো দেওয়ার পর এক স্লাইস লেবু এখানে আমি কেটে দিয়ে দিচ্ছি। Finally ready to serve. আল্লাহ হাফিজ।